নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন মিজমিজী বাতেন পাড়া ইট বালুর ব্যবসার আড়ালে গড়ে উঠেছে ভয়াবহ মাদক সিন্ডিকেট। স্থানীয় সূত্রে জানা গেছে, জাকির নামের এক ব্যক্তি, পিতা আব্দুল বাতেন, দীর্ঘদিন ধরে ইট বালুর আড়ালে ফেন্সিডিল ও ইয়াবার পাইকারি আড়ত চালাচ্ছেন। তার সহযোগী চাচাতো ভাই নাহিদ, যিনি ডিবি পুলিশের সোর্স পরিচয়ে এলাকায় মাদক কারবার চালিয়ে যাচ্ছেন। নাহিদের ছোট ভাই জুবায়ের ও মিতু এবং আরেক সহযোগী শুভ সক্রিয়ভাবে এই নেটওয়ার্কের সঙ্গে জড়িত। স্থানীয়দের অভিযোগ, এই চক্রের সঙ্গে হাত মিলিয়েছে আরও বেশ কয়েকজন কুখ্যাত মাদক ব্যবসায়ী। অভিযোগ রয়েছে, নাহিদের পার্টনার শুভ ছাড়াও পাগলা এলাকার রাকিব, ডিবি পুলিশের সোর্স সীমান্ত, আওয়ামী লীগ নেতা টাইগার ফারুকের পালিত সন্ত্রাসী আব্দুর রব কুট্টির ছেলে বাবু, তার ভাই ইমরান ও ফরহাদ সক্রিয়ভাবে যুক্ত। স্থানীয়দের দাবি, জাকির ও নাহিদের নেতৃত্বে গড়ে উঠেছে অন্তত 15 থেকে 20 জনের বড় একটি সিন্ডিকেট। এদের মধ্যে কুখ্যাত টুটুল মিজমিজি বাতেনপাড়া থেকে আলামিননগর পর্যন্ত মাদকের আখড়া বিস্তার করেছে। ফলে এলাকা জুড়ে দ্রুত ছড়িয়ে পড়ছে ইয়াবা ও ফেন্সিডিল। তরুণ সমাজ ধ্বংসের পথে গেলেও প্রভাবশালী পরিচয়ের কারণে দীর্ঘদিন তারা আইন শৃঙ্খলা বাহিনীর চোখ এড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। নারায়ণগঞ্জ জেলা সচেতন মহল জোর দাবি জানিয়েছে, এই সিন্ডিকেটের হোতা জাকির, নাহিদ ও তাদের সহযোগীদের দ্রুত গ্রেপ্তার করা হোক। মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে শনাক্ত করা সম্ভব বড় বড় মাদক ডিলারদেরও। এলাকার সাধারণ মানুষ প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে, মিজমিজি বাতেন পাড়াকে মাদকের অভিশাপ থেকে মুক্ত করতে দ্রুত অভিযান চালাতে হবে। ডিবি পুলিশ ও র্যাব 11 এর প্রতি রয়েছে স্থানীয়দের প্রত্যাশা, এই সিন্ডিকেট চিহ্নিত ও গ্রেপ্তার করে এলাকাকে স্বস্তি ফিরিয়ে আনা হোক।